তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম খাস্তা মুচমুচে আলুর প্যাটিসের রেসিপি, যেটা খুব সহজেই ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে চলো এটা আমি কিভাবে বানালাম দেখে নাও। তার জন্য সবার প্রথমে আমি প্যানের মধ্যে 1 চামচ তেল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। সাথে ড্রাই রোস্ট করা জিরে আর ধনে গুঁড়োও অ্যাড করে দিয়েছিলাম। এবার এটাকে একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি গ্রেট করে রাখা বয়েল আলুটা অ্যাড করে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। তো পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাক। আর এদিকে আমি ময়দাটা মেখে নিই। তো তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ। এর মধ্যে সামান্য একটু লবণ আর তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্পভাবে জল দিয়ে ময়দার একটা সফট do বানিয়ে নিতে হবে। তো ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে 1 চামচ ময়দা দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নেবে। এরপর একটু লম্বা করে আমি একটা রুটির মতো বানিয়ে নিয়েছি ছোট। এরপর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাই ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে দিলাম। আর ওই যে আলুর পুরটা বানিয়েছিলাম ওটা মাঝখানে রেখে আমি ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওইভাবেই তোমরা ভাঁজটা দিয়ে দেবে। এরপর একটা প্যানের মধ্যে অনেকটা তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হলেই প্যাটিসগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, তাহলে প্যাটিসগুলো ভাজার আগে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা একদম কাঁচাই থেকে যাবে। তার জন্য তেলটা হালকা একটু গরম করে প্যাটিসগুলোকে ছেড়ে দিতে হবে। এটা 7 থেকে 8 মিনিট মতো টাইম নিয়ে লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবে এটা কতটা ক্রিস্পি হয়েছে খেতে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর নেক্সট কি রেসিপি দেখতে চাও সেটাও জানিও। তো চলো দেখা হচ্ছে।